নিউজ দেখলাম যে ডক্টর mizanur rahman al azhari দেশে আসছেন, এমন একটি তথ্য আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি এবং এটা রেফারেন্স ব্যবহার হচ্ছে কারি জুবায়ের আহমেদ তাশরিফের ওয়াল থেকে নেওয়া একটি তথ্য, একটি পোস্ট আমরা দেখতে পাচ্ছি। দর্শক শ্রোতা মণ্ডলী, mizanur rahman al azhari বাংলাদেশের তাফসির জগৎকে পরিবর্তনের একজন মহান নায়ক, কোনো সন্দেহ নেই। ডক্টর mizanur rahman al azhari বাংলাদেশের একটি নেয়ামত এবং আল্লাহর পক্ষ থেকে বাংলাদেশের জন্য একটি রেহেমের বিশাল পয়গাম নিয়ে তিনি উপস্থাপিত হয়েছিলেন। এবং ডক্টর mizanur rahman al azhariর মতো একজন ব্যক্তিত্ব একটি দেশে থাকা মানে হচ্ছে ওই দেশের যুব সমাজ, ওই দেশের অপসংস্কৃতি, ওই দেশের খারাপ কার্যবিধি সমস্ত কিছু পরিবর্তন করে আনা সম্ভব। কিন্তু দুর্ভাগ্যবশত বাংলাদেশের কিছু অতি উৎসাহী আলেম, বাংলাদেশের কিছু নেতা, বাংলাদেশের কিছু পলিটিক্যাল পার্সন ডক্টর mizanur rahman al azhariকে বাংলাদেশ থেকে যেতে বাধ্য করেছেন। এমন একটি পরিস্থিতিতে mizanur rahman al azhari দীর্ঘদিন বাংলাদেশের বাহিরে মালয়েশিয়াতে অবস্থান করছেন এবং আপনারা অনেকেই জানেন ডক্টর mizanur rahman al azhariকে মালয়েশিয়ান সরকার এতটা সম্মান দিয়েছেন আলহামদুলিল্লাহ যে তাকে পাসপোর্ট এবং তাকে ওই দেশের নাগরিক করে দিয়ে তাকে একটা এমন পাসপোর্ট দেওয়া হয়েছে যে পাসপোর্টটা মালয়েশিয়ান ভাষায় মানে অনারেবল বেস্ট ভিআইপি পার্সন বলা হয়, পাসপোর্ট বলা হয়, সেই পাসপোর্টটা তাকে দেওয়া হয়েছে যেটা ডক্টর জাকির নায়েককে দেওয়া হয়েছে। সেম পাসপোর্টটাই দেওয়া হয়েছে ডক্টর mizanur rahman al azhariকে। অর্থাৎ বাংলাদেশের সন্তান তিনি, বাংলাদেশের জন্য নিয়ামত তিনি, অথচ এদেশের অভ্যন্তরীণ ভূখণ্ডের ব্যক্তি স্বার্থের জন্য ডক্টর mizanur rahman al azhariকে এদেশ থেকে অন্য জায়গায় যেতে বাধ্য করা হয়েছে। সেই জায়গাতে যেখানে তিনি গিয়েছেন সেখানে আল্লাহ তাআলা তার সম্মান, মাকাম, তার মর্যাদা অনেক উচ্চ স্থানে রেখেছেন, যার ফলে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে তিনি এখন এমন একজন পরিচিত মুখ যার মাধ্যমে পৃথিবীর দেশে বিদেশে সব জায়গাতে মানুষগুলো হৃদয় দিয়ে ডক্টর mizanur rahman al azhariর আলোচনা শুনবার জন্য চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকে। ডক্টর mizanur rahman al azhari তিনি দেশে আসছেন এমন একটি সম্প্রীতি, এমন একটি কথা বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে। তবে এই তথ্যটি আদৌ সঠিক বলে মনে হচ্ছে না। আমরা ডক্টর mizanur rahman al azhariর পারিবারিক সূত্রে জানতে পেরেছি এবং তার কাছের মানুষদের সাথে কথা বলে জেনেছি যে এমন কোনো তথ্য এখন পর্যন্ত ডক্টর mizanur rahman al azhariর কাছ থেকে আসেনি এবং তিনি এমন কোনো পরিকল্পনা এখন পর্যন্ত করেনি। তবে সম্ভাবনা রয়েছে তিনি বাংলাদেশে আসবেন, তবে সেটা কবে, কখন এবং কিভাবে আসবেন বা আদৌ আসবেন কিনা এ বিষয়ে এখনও কোনো নিশ্চিত তথ্য কারো কাছে আসেনি। সুতরাং এই ধরনের তথ্য যদি কেউ প্রচার করেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ ডক্টর mizanur rahman al azhari অনেক মানুষের আবেগের জায়গা, যেখানে হৃদয়, মন আর অন্তরটা শীতল হয়। mizanur rahman al azhari মানেই হচ্ছে যেন একটা চমক, mizanur rahman al azhari মানেই হচ্ছে একজন শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, mizanur rahman al azhari মানেই হচ্ছে এদেশের জনগণ এবং এদেশের মানুষের সাথে মিশে থাকা ইসলাম এবং কোরআনের একটি অসম্ভব সম্পর্কের নাম।